তো অ্যাকচুয়ালি এখন যেখানে আছে শিবনগর বাজার, এটা আমাদের ভগবানগোলা 2 ব্লক akheriganj গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে আর কি। এখন তো জলসা ইসলামী জলসা হবে মনে হয়, তার প্রিপারেশন চলছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ হালিম ড্যান্সার, তোমরা এটা হালিম ড্যান্সার, ড্যান্সিং ভিডিও, মিউজিক ভিডিও, সে ভিডিও বানাই, পরিচিত মুখ একদম।
হ্যাঁ
আর বিভিন্ন প্রোগ্রামে তো ড্যান্স করে আমরা দেখি আর কি, মানে এত পরিচিত, মানে শিবনগর বাজারের স্টার আর কি। যে কোনো প্রোগ্রাম হলে ড্যান্সিং আগে দেখি আর কি, এর আর পরিচয় দেওয়ার দরকার নেই। তো আপনাদের বাজারে চলে আসছি আজকে, হ্যাঁ, ইসলামিক জলসা হবে। কত তারিখ জলসা হবে এটা?
হ্যাঁ, এই বাজারই হবে, শিবনগর পূর্ব বাজার। এটা
শিবনগর পূর্ব বাজার, এটা কত তারিখ হবে এটা?
এটা 4 তারিখ এবং 5 তারিখ।
এই পরের মাসে,
হ্যাঁ, সামনের মাসে, আজকে 30 তারিখ, কাল বাদ দিয়ে, এই কাল পরশু বাদ।
সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 4 তারিখ এবং 5 তারিখে এখানে ইসলামিক জলসা হবে একদম শিবনগর বাজারে, অবশ্যই তোমরা আসবে। আর অ্যাকচুয়ালি এই akheriganj যে বাজার ছিল সেটা তো অনেকদিন আগে ভেঙে গেছে, তারপরে এসব বাজারগুলো উৎপত্তি হয়েছে, অনেক বাজার উৎপত্তি হয়েছে আর কি।
ওগুলা যখন আপনার ডুবে গেছে,
তো এটাও একটা সুপরিচিত বাজার, ঐতিহ্যবাহী বাজার আর কি, আমরা সুপরিচিত একটি বাজার, মানে এখানে আমাদের ছোটবেলা জড়িয়ে আছে, এখানে ঐতিহ্য জড়িয়ে আছে।
আমাদের প্রায় এখানে ধরেন আখেরিগঞ্জের বাজার ভেঙে যাওয়ার পরে এখানে প্রায় 20 বছর থেকে ধরেন এই বাজার আছে।
হ্যাঁ,
আর এই বাজারের ঐতিহ্য হচ্ছে আপনার প্রায় 120টা মতো দোকান আছে। আর হ্যাঁ, 120টা দোকান আছে, এখানে সমস্ত জিনিস পাওয়া যায়।
120টাই বাজারে।
এখানে প্যান্ট থেকে আপনার বাজার, সবজির বাজার, মার্কেট সব কিছুই আছে। আর বলতে গেলে আমাদের সত্যি গ্রামে এই জালসাটা হয় 4-5 তারিখ হবে বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ, হুম,
প্রায় আপনার 6 থেকে 7টা গ্রামকে আপনার সেদিন হয়তো খিচুড়ি খাওয়ানো হবে, আবার পায়েস খাওয়ানো হবে, বিদেশ থেকে বাইরে থেকে মৌলবি আসবে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
আর শনি ভাইকে thank you.
তুমি একটু বলবে এখানকার কালচার কি, এই বাজারের বৈশিষ্ট্য, মানে মানে গঠনিক কি ভূমিকা আছে একটু বলবে।
বাজারের বৈশিষ্ট্য বলতে গেলে আজ থেকে প্রায় 30 বছর আগে আমাদের এখানে আগে কিছুটা 3-4 কিলোমিটার দূরে akheriganj নামে একটা শহর ছিল, সেই শহরটা ভেঙে গেছে।
হ্যাঁ,
তারপর আমাদের এইখানে এসছে বাজারটা, তখন থেকে আমরা দেখে আসছি প্রায় 10 বছর থেকে আমি যতটুকু জানি বাজারটা দেখে আসছি। খুব সুন্দর আমাদের এই বাজারটার পরিকাঠামো খুব ভালো, অনেকগুলো দোকানও আছে। আমাদের গ্রামের মানুষদের পরিবেশও ভালো, খুব গ্রাম্য পরিবেশ, সবাই আর কি ভালো, সবাই মিলেমিশে থাকে আমাদের এই গ্রামে।
আর মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো প্রয়োজন সব এই বাজার থেকে পাওয়া যায় আর কি, শাকসবজি থেকে শুরু করে মানুষের।
হ্যাঁ, এগুলো সব সব হ্যাঁ, শাক সবজি আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার এবং রবিবার।
হ্যাঁ
এখানে সবজির বাজার বসে এবং সব কিছুই পাওয়া যায়। অনেকগুলো গ্রাম থেকে কালেক্ট করতে আসে হাট, মানে সবজি কিনতে আসে।
হ্যাঁ, আর এখানে প্রায় 8 থেকে 10টা গ্রামের মানুষজন বাজার হাট করতে আসে, চরে মানুষজন এখানে বাজার হাট করতে আসে আর কি।
হ্যাঁ
আর 10টা গ্রাম যে চরে আছে ওই নৌকা পার হয়ে বাজার ঘাট সব এখানেই করে।
হ্যাঁ, এখানে করতে আসে, কারণ আমাদের এখানে যে মিডিল যে অঞ্চলটা পড়ছে সেখানে পুরোটা আর কি নদী তীরবর্তী অঞ্চল, তার জন্য এখানে নদী নৌকাতে করে যাতায়াত করতে হয়।
হ্যাঁ
দিয়ে ওইখানে দোকান না থাকার কারণে আমাদের এই শিবনগর বাজারে তাদেরকে আসতে হয় এবং সকল গ্রামবাসীরা আমাদের এই গ্রামে আসে, সব কিছুই আগে আরও আসতো, এখন কিছুটা যে নির্মূলচর যে গ্রামটা আছে এখন কিছুটা উন্নত হয়েছে।
নির্মলচর, চড়াই গ্রাম যেটা পদ্মার ওই পারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবনগর বাজারি বাড়ি।
শিবনগর বাজারের বাড়ি। এটা akheriganj গ্রাম পঞ্চায়েত পড়ছে।
হ্যাঁ, টাকি।
আর মনে হয় ওই 4 তারিখ 5 তারিখে জলসা হবে, 4th এবং 5th September এখানে ইসলামিক জলসা হবে।
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ।
তো জলসায় সবাইকে ইনভাইট করে দাও।
তো আর কিছু বলার নেই। আজ থেকে প্রায় 20 বছর আগে থেকে আমাদের এখানে এরকম একটা ইসলামিক জালসা আমাদের সমাজ আর কি উদ্যোগ নেয়। এবছরও তাই শুরু হয়ে গেছে আমাদের। আর কিছুদিন আর মাত্র হাতে গোনা 5-6টি দিন আছে। তো আশা করছি যারা যারা জানো না তাদেরকে জানিয়ে দিক, 4 এবং 5 তারিখ আমাদের এখানে একটা বড় জালসা হয় এবং তাদের খাওয়া দাওয়ারের মানে সুব্যবস্থা থাকে, খিচুড়ি আর পায়েস দুদিনে আমাদের গ্রামে প্রায় 200-250 পাতিলা খিচুড়ি রান্না হয় এবং অনেকগুলো গ্রাম থেকে আর কি খিচুড়ি খেতে আসে আর সবাই আসে।
এটা এটা প্রতি বছরই হয় জলসা, আর প্রতি বছরই এরকম আয়োজন করা হয়।
প্রতি বছরই হয়। হ্যাঁ, প্রতি বছরই আয়োজন। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, সে প্যান্ডেলটা আপনার প্রায় 1,30,000 টাকার বাজেট।
এই প্যানেলটা অনেক বাজেট তো তাহলে।
হ্যাঁ, আমরা এরকম প্যান্ডেল bhagwangola 1-2 ব্লকে কোনোদিন আমরা দেখিনি। ধন্যবাদ।
Okay, thank you.